দেখুন মাশরুম ছাতু কিভাবে চাষ করা হচ্ছে। এখানটায় আছে কিন্তু ছশো প্যাকেট মাশরুম। তো সেই ছশো প্যাকেট মাশরুম কিভাবে ঝোলানো হয়েছে দেখুন দড়ি দিয়ে, এবং কিভাবে কি চাষ হচ্ছে। আর তেমনভাবে কিন্তু প্রস্তুতি নিয়ে যায়নি, প্রস্তুতি নিয়ে গেলে কিন্তু সমস্ত কিছুই আপনাদেরকে জানাতাম যে কি যে কীভাবে কি তৈরি হচ্ছে, কিভাবে ঝোলানো হচ্ছে। এ নিয়ে না হয় আমি পরে অন্য কোনো একটা ভিডিওর সাথে শেয়ার করব সমস্ত কিছু ডিটেলস। আর এটা দেখুন কুঁড়ি আছে কিন্তু। আর দেখুন কিভাবে কি মাশরুমের বেডগুলো সুন্দর করে কিন্তু এক সারিবদ্ধভাবে কিন্তু সুন্দরভাবে সাজানো। বেড থেকে সমস্ত মাশরুম কিন্তু তুলে নেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু পুরো মানে প্যাকেটগুলো খালি। আর যখন মাশরুম ভর্তি পুরো মানে সমস্ত প্যাকেটই থাকবে তখন তাহলে দেখতে কতটা সুন্দর লাগবে তাহলে আপনারাই ভাবুন। আর এই যে এই থোবাটা দেখুন কত সুন্দর লাগছে। মাশরুমের এই থোবা এক একটা থোবা প্রায় পাঁচশো গ্রাম হয় বা পাঁচশো গ্রামের উপরেও কিন্তু এক একটা থোবা হয়ে থাকে। তারপর বলুন ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন।